হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজোটা সকলেই খুব সাবধানে এবং আনন্দে কাটান। আমাদের চ্যানেলের নামটা সামান্য চেঞ্জ হয়েছে এবং শুধুমাত্র রান্নার ভিডিও না, এছাড়াও আপনাদের কাছে অনেক রকমের ভিডিও তুলে ধরবো। চ্যানেলের নামটা চেঞ্জ হওয়ার পর আজকেই ফার্স্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পুজো তো স্টার্ট, তো আমরা বেলঘড়িয়া, মানে আমি বেলঘড়িয়ায় থাকি, তো আমার বেলঘড়িয়া শহরের কিছু পুজো আপনাদের কাছে তুলে ধরি। বেলঘড়িয়া থেকে একটু এগিয়ে নীলগঞ্জ রোডের পাশে মানসবাগের পুজো প্যান্ডেলটা প্রত্যেক বছর খুবই ভালো করে, তো এবছরও খুব সুন্দরভাবে সাজিয়েছে। চলুন দেখে নেওয়া যাক। তো মায়ের মূর্তিটা খুবই অসাধারণ করেছে এবং পুজো প্যান্ডেলটা তো অবশ্যই খুব সুন্দর। তো চলুন এবার আমরা বেরিয়ে যাই এবং এরপরে যাব দেওয়ানপাড়ার দিকে। এই সময় যেভাবে চারিদিকে আলো দিয়ে সাজানো হয়, যেন মনে হয় সারা বছর এইভাবে থাকলেই খুবই ভালো হতো। এই পুজোটা দেওয়ানপাড়ার খুবই পুরনো পুজো, প্রতি বছরই মায়ের মূর্তিটা খুবই সুন্দর করে সাজায়। এরপর যাব আমরা দেওয়ানপাড়া মাঠে। এবছর নতুন করে একটি পুজো হচ্ছে, অবভিয়াসলি সেটা থিমের পুজো। মাঠে ঢুকেই দেখলাম সেখানে কিছু নৃত্যানুষ্ঠান হচ্ছে এবং সেখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে নৃত্যানুষ্ঠান দেখার জন্য। আমিও সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর প্যান্ডেলের দিকে এগিয়ে এলাম। তো মাঠের মাঝখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্ডেল সাজিয়েছে। তো আপনারা যারা বেলঘড়িয়ার বাইরে থাকেন তারাও চলে আসুন। বেলঘড়িয়া এবং বরানগর মেট্রো স্টেশনের আপ ডাউন যে অটো রুটটা আছে, সেই অটো করে দেওয়ানপাড়া মাঠের সামনে কিংবা জলকলের মুখে নামলেই আপনি দেখতে পাবেন এই পুজোটা। তো চলুন ভেতরে গিয়ে দেখি কীরকম করেছে প্যান্ডেলটা এবং অবশ্যই মায়ের মূর্তিটা।
তো আমার তো খুবই অসাধারণ লাগলো দুটি প্যান্ডেলেই, যেই প্যান্ডেলগুলো আপনাদের দেখালাম। তো আপনাদের কেমন লাগলো আশা করি আপনারা জানাবেন কমেন্টে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ, পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।